কায়স্থগ্রামের মাঝে ভাইরাল চার দোকান।
মাল্টিমিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা। এহিয়া ভাই যে দোকানটা করছে খুব সুন্দর লাগছে। আমরা এস মাল্টিমিডিয়া চ্যানেলের টু পয়েন্ট জিরো পাইবা আপনাকে দেখবা, মানে এই এলাকা মাত্র চারটা পাঁচটা এলাকা আছে, কায়স্থগ্রাম এলাকা, সিঙ্গারি, আবঙ্গি, দুয়ারিবাগা, কনকপুর, আমরা ও এলাকার মানুষ আই. এরা হইলে আমরা চাল লাগি একটু একটু যেন চা বালা অন্য মানুষ আইবা বালা। এটা করি বুঝছেন? এই সন্ধ্যার পর তাকে ওপেনিং তো হয়েছে, শ শ মানুষ আইছেন। এখন দেখো না, শ শ মানুষ আইছেন, কেন পুরা ভর্তি আসলা ও মাত্র গেছেন এর থেকে
এখন রাত কটা পর্যন্ত খোলা থাকবো কেন কো? আমরা পাঁচটা
ওখানেও আমার
রাত কটা পর্যন্ত খোলা?
রাত রাত নয়টা পর্যন্ত কাপ আর এখন দশ
আলতাফ ভাই,
আপনি চা ব্যাপারে কিছু কইবা? আচ্ছা, আপনি কই চাটা তো আপনি খাইতরা মানে কিরকম লাগছে?
ওয়েল এন্ড গুড, খুব ভালো চা বানাইছে।
খুব ভালো চা। কইবা মানে গ্রাহক রকলরে কিতা কইবা বা যারা মানে ইয়ে আছেন, দর্শক আছেন, তারা মানে তার উদ্দেশ্যে কিতা কইবা আপনার?
তারারে অবতা কইমু যেন এটা হইল গিয়া মটকাটি, বুঝছেন?
আর মটকাটি যেটা, এটার মানে দাম কত?
দাম বিশ টাকা হইল।
দাম তো বড় কম। তা আপনার ভিতরে মানে হঠাৎ করে এই আইডিয়াটা কিরকম আইলো, না আপনার বাইরে কোনোদিন মানে এটা
আমি বাইরা চারি বছর থেকে কাজ করছি, এক্সপিরিয়েন্স আছে, বুঝছেন?
সব চা খাওয়া না নি?
আমি কই মনে সব দেখাইনি, সব ধরনের দেখাইনি।
চা খাওয়া লাগে কত মানুষ অপেক্ষা করতরা।
আলতাফ ভাই আইছিল ইলামবাজার থেকে, অসংখ্য ধন্যবাদ আপনার।
হ্যাঁ,
আবার দেখি আমি বহুত সন্তুষ্ট হই। আমার এহিয়া ভাই চার থেকে পাঁচ বছর মানে আসলো ব্যাঙ্গালোর, এমন স্যার আইটেম লইয়া আইছে। আরে কায়স্থগ্রাম কালীবাড়ি রোড, এটার নাম হলো কালীবাড়ি রোড। এমন আইটেম লইয়া আইছে, আমরা খাইছি চা প্রথমে আইলে আমরা খাওয়াইছেন চাটা খুব ভালো লাগছে। মটকা চা মানে এটা আমি প্রথম শুনছি। মটকা বলতে মাটির বাসনটা থাকবো, প্রথমে দুধটা জাল দিব বা ইয়ে খাসারটা, দুই নম্বরে দিব সসপ্যানও দুধটা ডালিব, আবার তিন নম্বরে পাত্তিটা দিব, দিয়া আবার গুলিব সুন্দর করে, গুলার পরে আবার চাটনিটা লইব বাইয়ে, লোয়ার পরে কাপড় দিব। দশ টাকা একটা আইটেম আছে, এই কাপড় হইল দশ টাকা বাইরে না মটকা না ভাই, তুমি যে দশ টাকা যেটা দেখিছিলে এক টাকা দেখাইনি, দশ টাকা। এইটা হইলো দশ টাকা কাপটা, বুঝছেন নি? অর্থাৎ বাইরে আর এইটা হইলো দশ টাকা কাপ, আর এইটা হইলো বিশ টাকা কাপ। আরেকটা আরেকটা আছে ওয়ান টাইম, ও এটা খাই এইটা খাইয়া ফেলাই দিবা।
ওই যে একটা দেখাইছে, এটা খাইয়া ফালাই দিবা নি?
ওয়ান টাইম আছে পাঁচ টাকা,
মানে কোনটা খাইয়া ফেলাইবা?
কোনটা খাইয়া ফালাইবা?
এটা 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 এইটা খাইয়া ফেলাই দিবা, এটা
মটকা মটকা
মটকা।
মটকা আবার ব্যবহার হইতো না, বুঝছেন নি?
আচ্ছা,
আবার ব্যবহার হইতো না, এটা ফেলাই দিবা। আর এইটা আছে পাঁচ টাকা। পাঁচ টাকা আমরা গাওয়ালি ভাষায় হয়ে গিয়া পাঁচ টাকা না হইলে আমরা কাস্টমার কিছু কম আইব, বিশ টাকা কাস্টমারটা কম থাকবো আছে।
তার মানে সব ক্যাটাগরির মানে চা আছে, সব
চা
হ্যাঁ,
কাস্টমার আইতে পারবো।
গরিব দুঃখী সব আইতে পারবো।
দুই নম্বরে হইল নিমকি সংযুক্তা, নিজের কোনো আইটেম নাই, নিমকিও আছে, সব ধরনের আছে, ঠান্ডা ঠান্ডা সব আছে। বা ইয়ে মাত্রা মাত্রা নাই, এর গতিকে আর নতুন আর এর গতিকে মাত্রা জান না, নাইলে তাই মাতলা অনেক। চাটও আছে।
না না দাদা, মজার চা ওগুলো পাও না।
বালা পাবলিক
সব সবটা আছে বাইরে নো যে আমরাও খবর করছে বাইরে আবার লাগে।
আচ্ছা, কিরকম লাগে যে তাই দোকানটা আজকে খুলছেন কায়স্থগ্রামের মতো একটা এলাকা যে আজকে তাই দোকানটা খুলছেন, এরকম একটা?
আমরা কাশিরাম যে এহিয়া ভাই দোকানটা করছে, আমরা খুব খুশি দেখি। আরে আমরা কাশিরাম দেখুন না করে দি বিভিন্ন মানুষ আছে ভাই যাই করে দিয়া একটা বার আগুয়াও একটা বার দেখুন করে দি কত মানুষ সব চিনা জানা চা খাইবার লাগে সব।
ও এরা মানে চা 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 খাইবার লাগি নি খালি? আপনারা কিতা সকল মানে চা খাইবার লাগি নাকি বাদ নেই? স্বাদ আছে।
চা স্বাদ আছে।
আমরা চাই আমরা চাই হইলো কালীবাড়ি রোডটা মানে আন্দাইর আসলো, এখন আমরা মানে ফসে হয়েছে, আমার জসু ভাইয়ে করছে, এই রুমও একজনে করবো। আমরা কালীবাড়ি রোডটা পুরা ফসে হয়ে দিব, আমরা দেখি দুই হাজার ছাব্বিশের আগে পুরা রোডটা হয়ে দিব।
আচ্ছা, এটা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম হইছে।
প্রথম মটকা চাটা প্রথম হয়েছে,
প্রথম প্রথম
আচ্ছা,
মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে আমি দেখছি আমার যে তোমার দেখার আরে মটকার চাটা প্রথমে হয়েছে, এহিয়া ভাইয়ে কাশিরাম করছে কালীবাড়ি রোড, বুঝছেন।
লাইভ করছ না ভিডিও করছো না?
নান ভিডিও করি।
অসংখ্য ধন্যবাদ এত কাস্টমার গুলো আসছেন, আমরা এই বহুত মজা লাগে আমার দেখতে।
ময়নাদা, ও দাদা ভাই, চাটা কেমন?
চা খাইয়া বুঝবো,
আবে এখনো আবো খাইছেন না?
চা অর্ডার করছে খাইয়া বুঝবি।
আচ্ছা ঠিক আছে। সুপরিচিত আলতাফ ভাই, আলতাফ ভাই, আমাদের এই যে কায়স্থগ্রাম এলাকায় এই যে চার দোকান যেটা হয়েছে, আপনার মনে
জি, অসংখ্য ধন্যবাদ আমি আপনাকে দিচ্ছি। দেখুন, বিশেষ করে আমার খুব ভালো লেগেছে করিমগঞ্জ জেলার মধ্যে প্রথম একটি চায়ের দোকান খোলা হচ্ছে। চায়ের দোকানের নামটা হচ্ছে চায়ওয়ালা। অত্যন্ত ভালো লেগেছে। এই কায়স্থগ্রাম এলাকাটা হচ্ছে একটা প্রত্যন্ত এলাকার মধ্যে একটি ছোট্ট একটি বাজার। সেই ছোট্ট বাজারের মধ্যে যে এত সুন্দর একটি চায়ের দোকান হচ্ছে, যেখানে অনেক ভালো ভালো চা বানাচ্ছেন, যেমন মটকা চা আছে, স্পেশাল চা আছে, কফি আছে, লেমন টি ইত্যাদি অনেক ধরনের চা। অত্যন্ত ভালো লেগেছে। আমি নিজেই এখানে চা খেয়েছি, খুব ভালো লেগেছে। আর আমি গ্রাহক যারা রয়েছেন, চা প্রেমিক যারা রয়েছেন, আমি সবাইকে আমি অনুরোধ করব, আপনারা কমসে কম একবার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের কায়স্থগ্রাম এসে আপনারা কালীবাড়ি রোডে আপনারা ঢুকে হাতের বাম পাশে দেখবেন চায়ওয়ালা একটি দোকান রয়েছে। সেই দোকানে একবার আপনারা আসবেন, এসে সেখানে একবার এক কাপ চা খেয়ে আপনারা যাবেন। অবশ্যই আপনারা সেই চায়ের যে গুণাগুণ কি রয়েছে, কি কি স্বাদ রয়েছে, সেই স্বাদগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।